Hello guys, welcome to my new blog. তো এখন বাজে সকাল 9:30। এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়েই আমি দোকানে চলে এসেছি। আর বাবা তো বাজারে গেছে, এখনও আসেনি। আর এখন মা দোকানে চলে এসেছে, এবার আমি ঘরে যাব। তো ভাবলাম ব্লগটা শুরু করেই তারপর ঘরে যাই। তো দেখতে থাকো আজকে সারাদিন আমরা কি কি করছি। তো এই বাবা তো বাজার থেকে চলে এসছে। মিষ্টি আর কি এনেছো?
আর ওই ঢুকতে পারে ট্যাংরা মাছ আনেছি। মাছ কোনো রকম নেই।
ট্যাংরা মাছ এনেছো? বললো যে পোলাও খাবে চিংড়ি মাছ দিয়ে।
বিকেলে খেলে খাবে, এখন ভালো চিংড়ি পাইনি। বিকেলে দেশি চিংড়ি কিনে নিয়ে পেলে বেনে দেবো, অল্প করে রান্না। আর এখন ওই ট্যাংরা মাছ কেটে রান্না।
আচ্ছা ঠিক আছে। আজকে তো বাবা বাড়িতে রয়েছে, ওই জন্য মাকে একটু মালপত্র এনে গুছিয়ে দিচ্ছে। বাজার থেকে এসে বাবা আবার বাজারে গিয়েছিল, তো গিয়ে অর্ডার করে এসছে। আর এখন এই যে মাল চলে এসছে, আলু, পেঁয়াজ, তারপরে ময়দা। আর মা তো পারে না, সময় পায় না, ওই জন্য যেতে পারে না। তো আমরা এখন সকালে টিফিন খাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। বাবা তো মিষ্টি নিয়ে এসেছিলো রুটি খাওয়ার জন্য, তো এই যে বাবাকে এখন টিফিন দিয়ে দিচ্ছি। রুটি খাওয়ার জন্য আমাদের ঘরে বেশিরভাগ মিষ্টিটাই আনা হয়, তরকারি খুব একটা করা হয় না। আমাদের ঘরে 4 দিন নিরামিষ আর 3 দিন আমিষ। তো আমিষের দিনগুলোতে আমরা একটু ডিম টিম ভেজে খাই, আর নিরামিষের দিনগুলো মিষ্টি আর রুটি দিয়ে খেয়ে নিই। দাঁড়া দাঁড়া, কোনটা নিবি নে? এটা নাও, এই নাও, এই নাও, দিয়ে আসো মাম্মামকে, দিয়ে আসো। আর এবারে আমিও টিফিন নিয়ে নিয়েছি, মিষ্টি, রুটি আর ডিম। আর আমি একটাই মিষ্টি নিয়েছি, যেহেতু ডিম ভাজা রয়েছে। আর ডিম ভাজাও অর্ধেকটা নিয়েছি, বোনের জন্য অর্ধেকটা রেখে দিয়েছি, নাহলে ও আবার ভেজে ঠেজে আর খাবে না আলাদা করে, তাই জন্য আমার থেকে অর্ধেক ওকে দিয়ে দিয়েছি। তো আমরা টিফিনটা খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আর এই দেখো ইনি সকালে টিফিন করা হয়েছে রুটি, তো রুটি তো খায়নি। আর এখন এই যে দেখো পকোড়া ভেজে নিয়েছে, পকোড়া খাবে। আর ওই যে পেঁয়াজ, তারপরে সস, তারপর লঙ্কা। টিফিন না খেয়ে এগুলো খাচ্ছে দেখো। চপ, সকালে চপ ভেজে নিয়েছে।
রুটি খাই,
ও রুটি খায় না, ওই জন্য এইসব খাবে। ভাত খাবে না, রুটি খাবে না, ও যে কি খেয়ে বাঁচবে কে জানে।
পকোড়া।
অবশ্য আমাদের তিনও ভাই বোনেরই ভাত খেতে অতটা ভালো লাগে না, এমনি অন্য বাইরের জিনিস খেতেই বেশি ভালো লাগে।
খাবি তুই?
খাবো মানে আবার জিজ্ঞাসা করছিস?
সস নেবো।
গরম।
ফ্রিজে চিকেন ছিল তো ওই যে পকোড়া ভেজে নিয়েছে, ধোয়া উঠছে। এটা খাও না, গরম গরম সস দিয়ে নাও না, নাও না, একটু ভাল লাগ,
না মনু বলছি কি আমার লঙ্গি কই?
ভালোই লাগছে গরম গরম চিকেন পকোড়া খেতে।
ওই যে ভাস করে যাচ্ছে, ফ্যান লেগেছে। হ্যাঁ,
একটু দে, দিবি তো আমাকে? গরম দিবি তো?
তো গাইস আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, আমি ঘেমে গেছি, ফ্যান ছাড়বো এখন, বাই।
ফ্যান ছাড়লে আওয়াজটা ভীষণ ঘ্যার ঘ্যার করে, ওই জন্য ফ্যানটা অফ করে নিয়েছি।
একটু শান্তি করে মানুষ খাওয়া দাওয়াটা একটু শান্তি করে করে। তোর ছেলে কান্না করছে।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে মা পুজো দিয়ে দিচ্ছে। মা বললো পুজো দিতে হবে না তোদের, আমি দিয়ে দেবো। আমরা পুজো দিলে মায়ের ঠিক মন মতো হয় না, কিন্তু মা সময়ের জন্য পারে না, ওই জন্য দোকানে ব্যস্ত থাকে, ওই জন্য বোনই একটু তাড়াতাড়ি করে দেয়। আর মা যখন পুজো দিতে আসে মায়ের একটু দেরি হয়, দোকান বন্ধ করে তারপরে পুজো দিতে আসে। তো আজকে তো বাবা রয়েছে বাড়িতে, খুব একটা কাজের চাপ নেই, ওই জন্য মাই পুজোটা দিয়ে দিচ্ছে।
এই ভাগো।
আর এখন এই দেখো আমার ছেলে বিকেলবেলা মামার কাঁধে করে ঘুরে বেড়াচ্ছে। এ কোথায় গিয়েছিলি ঘুরতে?
বল কোথায় গেছিলাম বল।
কোন দিকে গিয়েছিলি বল? ও কি, কোন দিকে গিয়েছিলি?
কাটো বসে রয়েছে। কারণ ধরে দেবো, ফেলে মেরে দেবো ধরে।
মামা কি কিনে দিয়েছিল? চিপস।
বল দোকান খুলে এখন আরো কিছু বল, আরো কিছু খাবো বলো।
খুব শান্তি বল। সে দুপুরবেলা থেকে মামার পিছন নিয়েছে আর এখনো মামার সাথেই আছে।
না নিচে তো হাত দৌড়াবো, আমার দৌড়াবো চল, হাতাটা চল দৌড়াবো, চল দৌড়াবো, আয় চলে চলে।
ব্যাট বল নিয়ে খেলছে। বাবু ওদিক দিয়ে পড়ে যাবে বলটা। দেখো বলটাকে ড্রেনের ওই পাশে ফেলে দেবে, ওই জন্য ওই ফাঁক দিয়ে গেটের ঢুকিয়ে দিচ্ছে। দেখো চেষ্টা করছে বলটা ঢোকানোর, পারছে না। আমি ওই জন্যই গেটটা দিয়ে দিয়েছি যাতে বলটা ওই পাশে না চলে যায়। আর ও দেখো ওই ফাঁক দিয়ে গলিয়ে দিচ্ছে বলটা।
আর এখানে দেখো দিদি তো পুরো বিছানাটা গুছিয়ে নিয়েছে, তারপরে এই যে ছেলেকে ভাত খাওয়াতে বসেছে, এই যে ফোন দেখছে আর ভাত খাচ্ছে।
একটুখানি নাও।
আর আমি তো এদিকে রান্না করছি রাতের জন্য, তো ভাত বসিয়ে দিয়েছি আর ডিম সিদ্ধ হচ্ছে। সকালে মাছের ঝোল রান্না করেছিলাম, সেটা নেই, তার জন্য এখন ডিম রান্না করব। আগে ডিমের ঝোলের জন্য আলু, পেঁয়াজ, আদা এগুলো কেটে নেব, তারপর রান্নাটা করব। আর বিল্লিটা দেখো বসে রয়েছে এখানে, কেন বসে রয়েছে বলো তো? বাইরে পড়ছে বৃষ্টিটা মনে হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ না, তবে বেশি জোরে পড়ছে না, আস্তে আস্তেই পড়ছে বৃষ্টিটা, একদমই আস্তে আস্তে পড়ছে। এই শোনাই, খেয়ে নাও।
দেখো খেতে চাইছে না।
খেয়ে নাও। একদমই খেতে চায় না, ফোন দিলে তাহলেই খাবে, না হলে খাবে না। তাও ফোন দিলেও মাঝে মধ্যে খেতে চায় না।
তোমার একটা ন্যাকড়া দে তো।
তো যাই হোক চলো, 10 10:30 বেজে গেছে, রান্নাটা করে নিই। বাবা বাড়িতে রয়েছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার শুয়ে পড়বে, রান্না না হলে হবে না। তো যাই হোক চলো এবার রান্নাটা সেরে আসি। আর তোমাদেরকে একটা সুখবর দিচ্ছি। সুখবরটা হচ্ছে গিয়ে, আমার কাছে তো অনেকটাই সুখবর, তোমাদের কাছেও সুখবর, যারা আমার সাবস্ক্রাইবাররা ছিলে আমার চ্যানেলে। তো আমার ফোনটা কালকে কিনছি, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটা খুলবো, সবাই একটু পাশে থেকো কিন্তু, ভুলে যেও না কিন্তু আমাকে। তো যাই হোক চলো টাটা। তো অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে আসলাম, একটু ব্যস্ত ছিলাম ওই জন্য আসতে পারিনি। আর এখন আমরা সবাই মিলে ভাত খেতে বসেছি। বোন ডিম কষা রান্না করেছে রাতের জন্য, তো ওই দিয়ে সবাই মিলে ভাত খাবো।
করে নামাই দিও।
এই যে ডিম কষা আর ভাত, আর দুপুরের কোনো তরকারি আর আজকে নেই।
না, এখন কিনে নিয়েছে, নামাই দিল।
তা আবার বলছো টাকা নিতে আসো।
টাকা দেওয়া হয় না তো সব।
দূর বেড়া ভাড়া কি রে চলে যায়।
তো আমরা ভাতটা খেয়ে নিই। তো আমাদের রাতের খাওয়া দাওয়া তো হয়ে গেছে ফাইনালি, আর এবার ঘুমিয়ে পড়বো। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি, কারণ বাবা যেহেতু বাড়িতে আছে ওই জন্য তাড়াতাড়ি করেই রাতের খাবারটা খেয়ে নিয়েছি। আর এবার ঘুমিয়ে পড়বো। আর বেশি রাত হয়নি, যে 12টা 10-15 হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর MNT ভ্লগে প্রথম এসে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা।